যাইতে কাছাকাছি যাইয়া গাড়িটা রাস্তার পাশে পানির মধ্যে পড়ে গেছে। সন্তান স্ত্রী সব মরে গেল। ওই বিদেশি আমার যুবক বাবা স্বর্ণের অলংকার নিয়ে কাঁদে। মানুষ বিয়া কইরা মাইয়া বলা নিয়া খাইয়া না খাইয়া একসাথে থাকার আনন্দ আলাদা, কিন্তু আমি সেই আনন্দ পাই নাই। টাকার জন্য বিদেশ চলে গেলাম। আজকে বড় বুক ভরা আশা নিয়ে আসছি, স্ত্রীর কাছে যাব, সন্তানের নিয়ে আনন্দ। না, আমার কপাল কেন এত খারাপ, আমার হাতের উপরে আমার বাচ্চাটা মরিয়া গেল, আমার চোখের সামনে স্ত্রী মরে গেল, এই কি কপাল। এই কয়দিন আগের ঘটনা না, খবর নাই। এমন একটা দিন নাই যে যুবকের লাশ পানির মধ্যে দেখা যায় না, গাড়ির নিচে দেখা যায় না, ঘুমের বিছানায় দেখা যায় না। ওরে বান্দা, পালাবি কই? পালানোর কোনো সুযোগ নাই, হয়তো মরবি, না হয় তোরে পিটাইয়া মারবে। এমন এক দুনিয়ার জমানা পাল্টায় গেছে, এখন মরা লাগে না, পিটাইয়া মারে, দুশ্মন লাগে না, তোর আপন বন্ধু তোরে মারবে। এখন তো সেই রাজনীতি চলে, বন্ধু বন্ধুকে মারে, সন্তানের মা মারে, মা বাবাকে সন্তান জবাই করে, স্ত্রীকে স্বামী মারে, স্বামীকে স্ত্রী মারে। সেই রাজনীতি চলতেছে, বিচার নাই। 15 বছর জেলখানায় হাজত খাটার পরে মহামান্য আদালত 15 বছর পরে কয়েকদিন আগে রায় দিয়া কয়, তোমার জীবনে কোনো দোষই নাই। তাহলে 15 বছর জেলখানায় কেন ঢুকাইলা? এই বিচার কোন দিন এই জমিনে ইনসাফের সাথে হবে? মিথ্যা মামলা দিয়ে দিছে আর গ্রহণ করে নিল। মিথ্যা মামলা নেয়, আর অন্যায়, বাস্তব অন্যায়ের মামলা অনেক সময় টাকা খাইয়া নেয় না। বড় কঠিন হালাত, বলারও মানুষ নাই, শোনারও মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই, বড় কঠিন। আল্লাহ বলেন, নেক আমল করো, যত পারো আমল চালিয়ে যাও, ইখলাসওয়ালা আমল। ইখলাস কবে আসবে সেই দিন করবো, কা হবে না, চালাও আমল, চালায় যাও। আমল করতে করতে এক সময় যদি সেজদাটার মধ্যে ইখলাস চলে আসে, কান্না চলে আসে, এক সেজদা জান্নাত ওয়াজিব হয়ে যাবে, হাজার সেজদা আসমানে কবুল হতে হবে না।
এই জন্য সাহাবায়ে কেরাম আমল করতে করতে বেকারার। রহমতের নবী বলেন, চলো সাহাবীর বাড়িতে যাই। ফজরের নামাজের পরে রহমতের নবী সাহাবাদের নিয়ে ওই সাহাবীর বাড়ির দরজা, বাড়ি বাড়ি না ঘর, এখন তো আমাদের বাড়ি দোতলা তিনতলা বিল্ডিং করা, তখন খেজুর পাতার ছাউনি দিয়া দুইজন মানুষ থাকার মতো একটু জায়গা ছিল ঘর। রহমতের নবী ঘরের কিনারায় দাঁড়ালেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, এ ঘরওয়ালারা দরজা খোলো। রহমতের নবী সামনে হাজির, ভেতর থেকে কোনো আওয়াজ নাই। কিছুক্ষণ পর আবার ডাক দেয়া হলো, দরজা খোলো। রহমতের নবী দাঁড়ানো, খবর নাই। আবার কিছুক্ষণ পরে আওয়াজ, সালাম, ঘরওয়ালারা দরজা খুলো। এবার হঠাৎ করে ঘর থেকে শুধু কান্নার আওয়াজ আসতেছে। সাহাবী কান্না করেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে আপনি দয়া করে বেয়াদবি মাফ করবেন, আমি আপনার সামনে আসার মতো এমন কোন কাপড় আমার পরনে নাই। রহমতের নবী শুনিয়া একটা চাদর দিয়া দিলেন, নাও। মোটামুটি চাদর আবৃত করিয়া রহমতের নবীর সামনে আইসা চোখের পানি সারিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝছি আমার মনে হয় অভিযোগ হয়ে গেছে আপনার কাছে। আমি ইকামতের সময় যাই, সালাম ফিরানো মাত্র চলে আসি, আমার কলিজায় ব্যথা, আমি আপনাকে সময় দিতে পারি না, বয়ান শুনতে পারি না। আমারে আমার আল্লাহ তো গরিব, আল্লাহ আমাকে এত গরিব বানাইছেন। ঘরের মধ্যে আমার স্ত্রী আর আমি দুইজন মানুষ, দুইজনে মিলে একটা কাপড়, ঘরের ভিতরে একটা গর্ত বানাইছি। আমার স্ত্রীটাকে গর্তের মধ্যে রাইখা কাপড় ভইরা আমি দৌড়াইয়া নামাজের পিছনে দাঁড়াই, সালাম ফিরানো মাত্র আবার দৌড় দেই, আইসা আমি নিজে গর্তের মধ্যে ঢুকে কাপড় দেই, বিবি যাও তুমি নামাজ আদায় করো। এইভাবে করে করে আমি সংসারের মধ্যে সময় কাটাইয়া যত কষ্ট হোক আমি আমার মাওলার হুকুমের বাইরে চলি না। সাহাবায়ে কেরামদের চোখে বাণী, রহমতের নবীও কান্না। রহমতের নবী বলেন, ও আরশে আজিমের মালিক, তুমি তাকাইয়া দেখো, কুদরতের নজর দাও, তোমার এই সাহাবী তোমার বান্দা আমার মোহাব্বতের সাহাবী, এত কষ্টের ভিতরও তোমাকে ভুলে না। আল্লাহ তোমার কাছে আমি রহমতের নবী দোয়া করি, তুমিও আমার এই সাহাবী তোমার বান্দাকে ভুলিয়া যাইও না। আর আপনারা একটু কিছু না হইতেই গ্রামীণ ব্যাংকে দৌড়ান, একটা চায়ের দোকান দিবেন, তাও সুদের টাকা লোন উঠাইয়া দেন। ওরে সুদের সাথে যারা জড়িত তারা 24টা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে গর্ভধারিণী মায়ের সাথে জেনার গুনাহ হচ্ছে, খবর নাই। সুদের সাথে যারা জড়িত তাদের নামাজ হবে না, রোজা হবে না, মোনাজাত কবুল হবে না, তেলাওয়াত হবে না। আল্লাহ কোরআনে স্পষ্ট বলছেন, তোমার সাথে আমি যুদ্ধ করার জন্য রেডি। এরে আল্লাহর বান্দারা, আল্লাহর সাথে মোলাকাতের ইচ্ছা যাদের আছে তাদের জন্য করণীয় নেক আমল, সতর্কবাণী, শিরিক করা যাবে না। শিরিক মানে কি? বলে আল্লাহর মতো আল্লাহ আছে মনে করা শিরিক, আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করা শিরিক, আল্লাহ পাকের হুকুমের মতো কারো হুকুম মানতে হবে এই ভাব নেওয়া শিরিক। দুনিয়ার কারো হুকুম আমার আল্লাহর হুকুমের সমান না। আল্লাহর হুকুম যেই গুরুত্ব দিয়া মানি, অন্যের হুকুমে গুরুত্ব দেয়া যাবে না। আল্লাহর স্পেশাল কিছু গুণ আছে, এই গুণটা অন্যের মধ্যে আছে মনে করার নাম শিরিক। যারা শিরিক করবে তারা মুশরিক, মুশরিকদের জন্য জান্নাত হারাম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা। শিরিক করা যাবে না, নেক আমল ছাড়া যাবে না, তবে ইখলাসের সাথে আমল করো। এত বয়ান করার পরও কেন আমল হয় না রে বাবা? এর কারণটা খুঁজা বার করছেননি? হুজুরেরা বয়ান করে, তাবলীগের বয়ান, পীরের বয়ান, জুমার বয়ান। এখানে আমরা যারা বসে আছি সবাই আমরা মুসলমান। আমি তো মনে করি আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুইজন। কয়জন? একজন। আপনাদের নবী আমার নবী আলাদা না এক? আপনাদের কোরআন আমার কোরআন। ভালো করে স্বীকার করেন, তাল মিলাইয়েন না। আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের নবী আমার নবী। দুনিয়াতে আসছি সিস্টেম, নাকি আপনারা লুঙ্গি পরে আসছেন? বিদায়বেলা কাফনের সংখ্যা আমার সম্মানে একটা কাফন বাড়ানো হবে, রিক্সা ড্রাইভার গরিব হওয়ার কারণে একটা কাফন কমানো হবে। আমাকেও তিনটা কাফন, আপনাকেও তিনটা কাফন দেয়া হবে, কালার হবে আলাদা। আমি হুজুরদের কালার একরকম, আপনাদেরটা আর এক রকম। হ্যাঁ, কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ, টাকাওয়ালার লাশ, কবরের সাইজও। এই দিকের মানুষের কবর একটু বড় না সব সাইজ এক? কবরে প্রশ্ন হবে তিনটা আলাদা। আমাদের প্রশ্ন একরকম, আপনাদের তার একরকম। ও বাবারা, ও যুবকরা, ও মা বোনেরা, ভালো করে বুঝেন, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক। তাহলে আপনাকে বয়ান করব কেন? বয়ান তো করব তাদের যারা আল্লাহ চিনে না, কোরআন হাদিস বুঝে না। হিন্দুদের বয়ান করব, খ্রিস্টানকে করব, ইহুদিকে করব। আপনারা কোরআন হাদিস বুঝেন, এরপর আপনাকে বয়ান কেন? কেন না আপনার পিছনে ঘুরতে ঘুরতে সংসারের খবর নাই, সব আলেম, ছেলে মেয়ের খবর নেওয়ার সময় নাই, সবাই আপনাদের নিয়ে ফিকির করে কিভাবে উম্মতকে লাইনে নেওয়া যায়, কিভাবে একটু নামাজি বানানো যায়, কিভাবে দাড়িওয়ালা বানানো যায়, কিভাবে হালালওয়ালা বানানো যায়, কিভাবে সুদ মুক্ত করা যায়, ঘুষ মুক্ত করা যায়, এই ফিকিরে সব আলেমরাই সময় ব্যয় করে। এরপরও কেন টুপি পরেন না? বুঝি না, বুঝি না, আমি কি ভুলে আছি? ওরে আপনি মুসলমান, আমি মুসলমান, কিন্তু কেমন হালাত দেখছেননি? আমি হাফিজুর রহমান টুপি খুলতে চাই না, আর আপনি কেমন মুসলমান টুপি দিতেই চান না। আমি কেমন মুসলমান দাড়ি কাটতে চাই না, আপনি কেমন মুসলমান যে দাড়ি রাখতে চান না। আমি কেমন মুসলমান যে নামাজ ছাড়তে চাই না, আপনি কেমন মুসলমান নামাজ পড়তে চান না। আমি কেমন মুসলমান পর্দা না করলে লজ্জা পাই, আপনি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পান। বুঝি না কিছু, কই বয়ান যায়? আরে আল্লাহর বান্দারা, আমি হালাল না খাইলে না খায়া থাকবো, আর আপনার কাছে হালালের বয়ান ভালোই লাগে না। হুজুর আপনারা কি আমাকে কিছু দিছেন নি? এত বড় কথা কন কেন? আমরা যেভাবে চলতেছি চলি, গ্রামীণ ব্যাংক থেকে লোন, এরপরে চায়ের দোকান, এরপরে বাড়ি গাড়ি, পরিণাম ফল বড় খারাপ। আসলে এত বয়ানের পরেও কেন মানেন না? অথচ আবার আপনার লাইনে জীবনে মাদ্রাসায় যায় নাই, আলিফ বাতা পড়ে নাই, আপনাদের লাইনেরই জেনারেল লাইনের মানুষ যুবক, স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সাক্ষী দেন। সত্য কথা বলতে তো টেনশন কেন আছে? আপনার বিবেকরে প্রশ্ন করেন, আপনি পারেন না কেন? আপনার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, নামাজি দাড়িওয়ালা নাই? আপনার বিবেকটাকে জিজ্ঞাসা করেন, আপনি পারেন না কেন? রাস্তায় গাড়ি চালা আপনার মতো যুবক নামাজ ছাড়ে না, নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, ও জমিনে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না, ব্যবসা করে নামাজ বাদ দেয় না, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমি হুজুর হইতে বলি নাই, বলেন আপনার লাইনের যুবক যদি নামাজ পড়ে, ব্যবসা করে, নামাজ পড়ে, চাকরি করে, নামাজ পড়ে, কলেজে পড়ে, আপনি পারেন না কেন বলেন? হুজুর বাদ দেন, আপনাদের লাইন দিয়ে জবাব দেন। আসলে আপনি আমার মাওলাকে চিনেন নাই। যে যাকে চিনে না সে তাকে মানে না, যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে। বলে কেমন মানে? জীবনটা দিতেও রেডি হয়ে যায়। নেতারে চিনছেন, নেতার জন্য জীবন দিতে লাঠি মিছিল করেন। নেত্রীকে চিনছেন, নেত্রীর পক্ষ নিয়ে লাঠি মিছিল করেন। ঠিক নেই? আল্লাহকে চিনলে তো আপনি পাগলের মতো হয়ে যাইতেন, আপনি নামাজ ছাড়তে পারতেন না, পর্দার লঙ্ঘন করতে পারতেন না। আসলে আল্লাহকে চিনতে পারেন নাই। আল্লাহ যে কত দয়ার মালিক। কণ্ঠ দিয়ে কথা বের হচ্ছে, বলে এটা কোন সরকার বের করে, এই মেশিন কোথায়, এই কথাগুলো কোন মেশিন থেকে বের হয়? পাইছেননি মেশিন? গাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, কপাল ব্যথা করে, জিহ্বা ব্যথা করে না। লবণের ফ্যাক্টরি থেকে তেল বের হয় না, তৈলের ফ্যাক্টরি থেকে লবণ আসে না। আর আমার আল্লাহরে চিনেন না। একটা মায়ের থেকে 10টা সন্তান আসছে, 10 জনার চেহারা 10 ভাবে, দেখছেন নি? কণ্ঠের সাথে কোনো মিল নাই। এরে বান্দা তাকাও, বিশাল, এটি কি গাছ? এইটা কি গাছ? কাঁঠাল গাছ। দেখছেন? এই গাছটারে টুকরা টুকরা করে দেখো তো, দুই সাইডটা কাঁঠাল পাওনি? হ্যাঁ, অথচ এটার থেকে কি পরিমাণ কাঁঠাল আস্তে আস্তে বড় হয়, ভেতরে কোষ কত মিষ্টি, যেটা চিনির সাথে মিলবে না, মিলবে? এ আল্লাহর বান্দা চিনো আমার আল্লাহ কেমন। বিশাল বড় আসমান টানায় রাখছে, কোনো খুঁটি নাই। আমার আল্লাহকে চিনো রে বাবা, আমার আল্লাহকে চিনলে তো তুমি বিরুদ্ধে যাইতে পারো না। এখনো সময় আছে, আমার আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করো। ঘুমাইছো, ঘুম মানি মরা।
দোয়াও তো পড়ি মরার দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও মাওলা তোমার নামে মইরা গেলাম। ওই ঘুম থেকে চোর আসছে ঘরে, কানের অলংকার টাইনা নিয়ে গেছে, কান ছিঁড়ে গেছে, রক্ত ভরে টের পায় না। কেমন মরা মরে ঘুমের ভিতরে। আল্লাহ কয় দেখ এই ঘুম থেকে সজাগ করে কে? আল্লাহ সজাগ করে। মশারি দিয়া মশা ঢুকছে, কানের সামনে গান গায়, কানের ছিদ্র মশারির ছিদ্র থেকে ছোট না বড়? মশারির ছিদ্র দিয়া মশা ঢুকছে, কান দিয়া ঢুকে না কেন? ওখানে তোর আব্বা বৈশা বৈশা পাহারা দেয়। আমার মাওলারে চিনো, আমার আল্লাহ ফেরেশতা লাগায় দিছে। আমার বান্দা সারাদিন ব্যবসা চাকরি করেছে, ফেরেশতা পাহারা দাও, মশা যেন ভেতরে গিয়া কষ্ট না দেয়। এরে আল্লাহর বান্দারা, আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া সূর্যের আলো, জমিনের ফসল খাও, ফল খাও, ফসল খাও, গাছের ফল। আল্লাহকে চিনো না রে বান্দা। ওই সমুদ্রের মধ্যে মাছ যদি আল্লাহ কইতে ধরা দিবি না, কোনো আদম সন্তানের ক্ষমতা ছিল না মাছ ধইরা নিয়ে আসবে। গাভীর থেকে 20 কেজি দুধ বের করছো, কালকে ওলানটা কেটে দাও, এরপরে দেখো তো 1 কেজি পাওনি গরুটার ভিতরে পাবেন? বড় কঠিন হালাত। যেই গাভী 20 কেজি দুধ দেয় ওটারে জবাই করো, এক ফোঁটা দুধও পাইবা না। আমার আল্লাহকে চিনো, এত সুন্দর চেহারা দিছেন যিনি, তিনি আমার আল্লাহ। এত সুন্দর, আমি হাঁটতে জানতাম না, আল্লাহ আমাকে হাঁটার শক্তি দিছেন। দুনিয়াতে আসছি, দাঁত নাই, দাঁত দিলেন। আব্বা আম্মা কোনোদিন দোয়াও করেন নাই, আমাকে শক্তি দান করলেন, কথা বলার শক্তি। দুনিয়াতে আসিয়া মা বলে ডাকতে পারি নাই, আল্লাহ পাক আস্তে আস্তে কথা বলার শক্তি দিলেন। আল্লাহ টাকা পয়সার মালিক বানাইলেন, আল্লাহ সম্মানের চেয়ার দান করলেন। ও বান্দা, আমার আল্লাহকে চিনিয়া এখনো কি তওবার দরজায় ফিরবা না? অন্তরকে শুধু এতটুকু বুঝাও যে আমি মাওলানা মুফতি মুহাদ্দিস হতে বলি নাই, বরং আমি যুবকদের বলে গেলাম, ও যুবকেরা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এসপি হও, ডিসি হও, ওসি হও, দোয়া করে গেলাম দিল থেকে। তবে অনুরোধ হলো বেয়াদব হইও না। বলবা হাফিজ ভাই বেয়াদব হব না মানি? অর্থাৎ তিন জায়গায় বেয়াদবি করবা না, করলেই মরার আগে কপাল শেষ, জীবন শেষ, মরবি না, বিছানায় ধুকে ধুকে কাঁদবি। এক নাম্বার জায়গা মা বাবা, দ্বিতীয় জায়গা বেয়াদবি করা যাবে না শিক্ষক, তিন নাম্বার জায়গা ওলামায়ে কেরাম মুরব্বী। এই তিন জায়গায় বেয়াদবি করলে মরার আগে জীবনটা পঙ্গু হয়ে যাবে।
হাত উঠে বলা লাগবে না, ওরে শেষ করো। দিলের মধ্যে যদি কষ্ট আসে তোমার আচরণে, আর একটা নিঃশ্বাস যদি তোর মা বাবায় বলে আহ, তোর কপাল নষ্ট হতে আর কিছু দরকার নাই। ডাক্তার হইয়া বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হইও না, প্রফেসর হও বেয়াদব হইও না, ডাক্তার হও বেয়াদব হইও না, বরং এই তিন জায়গা থেকে দোয়া নাও, মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর আদর্শ মতো চলো। তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে তুমি পারবা না কেন? এলাকার মা বোনেরা, আপনার মতো মা কত বোন এই এলাকায় কি নাই, নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না। আম্মা জানেরা একটু চিন্তা করেন, আপনারা কেন পারবেন না? আপনার সন্তানকে যদি আদর্শ ডাক্তার বানাতে চান, আপনাকে আগে আদর্শওয়ালা হতে হবে। কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে, মা বাপ ভালো হলে সন্তান।